প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্সের ভিতরে ক্যাটালগের আপডেট কালেকশন খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। ওয়াও, অনেক জোস, ব্ল্যাক কালার ভালো লাগবে। দেখেন রিনা ক্যাটালগের আপডেট কালেকশন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অল ওভার প্রিন্টের ভিতরে আরই কাজ করা থাকবে। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওনাতে কাটওয়ার্ক কাজ করা থাকবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এটা হচ্ছে কামিজের ফার্স্ট লুক। ওয়াও, খুবই সুন্দর ডিজাইনটা, অনেক ভালো লাগবে আপনাদের। অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হালকার ভিতরে কাজ করা থাকবে। প্রিন্টটা অসাধারণ, ব্ল্যাক কালার কম্বিনেশনের ভিতরে থাকবে। ফ্রি সাইজের জামা আটচল্লিশ থাকবে, অনেকে বলে ফিফটি থাকে, কিন্তু এটা ফিফটি না, আটচল্লিশ থাকবে লং, ঠিক আছে। ফ্রি সাইজের জামা তিন গজ পাই যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট cotton ফেব্রিক্স, রিনা ক্যাটালগের আপডেট কালেকশন পাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। দেখেন অনেক জোস, রিনা ক্যাটালগের আপডেট কালেকশন, ব্ল্যাক কালার, অনেক জোস। আর নিচে প্যানেলটা আমি দেখা দিচ্ছি আবারও, দেখেন সিধে সিধে এমব্রয়ডারি কাজ করা, ফুলের এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক জোস। প্যানেলটা অসাধারণ। এটা হচ্ছে গলাটা, গলাটা আপনি ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন, গলা গলা নয়, নিচেও প্যানেল থাকবে। ফ্রি সাইজের জামা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক কালার থাকবে, পিওর ব্ল্যাক কালার। এই এখন যে কালারটা দিচ্ছেন বাস্তবে সেম টু সেম। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। প্রিমিয়াম ফেব্রিক্সের, কটন ফেব্রিক্সের ভেতরে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, অনেক সুন্দর, ভালো লাগবে। এটা হচ্ছে প্যানেল, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতা, এক্সট্রা দেওয়া, এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। সালোয়ারটি এক কালার থাকবে, প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে থাকবে, অনেক soft, hundred percent colour guarantee পাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। সবচেয়ে ভালো লাগে যে দুপাট্টা খুবই সুন্দর, অল ওভার ফুলের এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এই কাজ করা, দুপাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। দেখেন আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, অনেক জোস। আর দুই পাশে অল ওভার কাজ করা থাকবে, ভালো লাগবে ইনশাল্লাহ। বড় না নামার জন্য, ছয় হাত নামার জন্য পাচ্ছেন, অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি চোদ্দোশো টাকা। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে ফলো করে রাখবেন, সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর রেগুলার ছবি ভিডিও আপলোড করার বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও দেখতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।